আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পঁচিশশো তিন হাজার টাকার মুসলিম কটন পার্টি ড্রেস পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। তিনটা চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। আমাদের দোকান Dhaka Islampur Samia fashion business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন। বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, ওটার পাশের বিল্ডিংটাতে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ আছে, নিচের প্যানেলটা তো খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও কাজ আছে। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। প্রতিটা দোপাট্টার ভিতরে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ক্যাটালগের থ্রি পিস, দেখার মতো ড্রেস। দেখেন প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, পুরাটা বডির ভিতরে দেখেন কাজ আছে, গলার পোর্শনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, হাতাটাও দেখার মতো একদম ফুল হাতা বানাইতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পঁচিশশো তিন হাজার টাকার মুসলিম কটন পার্টি ড্রেস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন। এগুলা মুসলিম সুইস কটন, মুসলিম সুইস কটন পার্টি ড্রেস, পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা কালেকশন হারাই গেলে কলম পাইবেন না। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকায় বিক্রি হয়, পঁচিশশো তিন হাজার টাকায় বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো original Pakistani master copy muslin Swiss cotton party dress, পঁচিশশো তিন হাজার টাকার পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। দেখছেন ড্রেসগুলো কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন একটু ড্রেসগুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ড্রেস। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, গলার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। এগুলো original Pakistani master copy muslin Swiss cotton, muslin Swiss cotton party dress মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আমাদের দোকানের লোকেশন আবারও বলে দিতাছি, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে। দেখেন বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে আমাদের দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, কত গর্জিয়াস, নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো তিন হাজার টাকা কটন পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। দেখেন, দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কালারফুল। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো কলম আরো কালার আছে, এই যে দেখেন এই র্যাকের ভিতরে কত সুন্দর কালার দেওয়া আছে, আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এগুলো ছাড়া আরো আইটেম আছে, এগুলো ছাড়া আমাদের দোকানে অনেক কালেকশন আছে। এই যে দেখেন কত সুন্দর, কত ক্লিয়ার কালারফুল থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি মুসলিম সুইস কটন, পঁচিশশো তিন হাজার টাকার মুসলিম সুইস কটন পার্টি ড্রেস মাত্র পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়, নেক্সট টাইমে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। তারপরে না চিনলে আপনারা আইসা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।